একশো বছরেরও বেশি পুরনো এই রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু হয় যে খাবার টেবিলে এটা দেখলেই দুই প্লেট ভাত নিমিষে শেষ করে ফেলবে। আজকে আমি তোমাদের সঙ্গে দাদি নানির হাতের দারুণ সুস্বাদু দারুণ লোভনীয় ঝিঙের জল বড়া রেসিপি শেয়ার করব। তো এই রেসিপিটা বানানোর জন্য পঞ্চাশ গ্রাম মুগ ডাল জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। তোমরা চাইলে এখানে মটর ডাল নিতে পারো, কিন্তু মুগ ডাল দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখবে খুবই সুস্বাদু হয়। এবার নিতে হবে ঝিঙে, আর সাতশো গ্রাম মতো ঝিঙে নিয়েছি। ভালো করে খোসাটাকে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এভাবে কেটে নিয়েছি। এবার চুলোর ওপর একটা ফ্রাই প্যান নিতে হবে, দিয়ে দিতে হবে রান্নাটি করার জন্য সর্ষের তেল। রান্নাটি সর্ষের তেল দিয়েই করতে হবে। এবার দিয়েছি কালো জিরে, একটু ভাজা হয়েছে, আর অ্যাড করে দিয়েছি ধুয়ে রাখা ঝিঙের টুকরোগুলো। তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। একটু যখন জল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা একটু কম রাখার চেষ্টা করবে, অতিরিক্ত নুন দিলে রেসিপিটা ভালো লাগবে না খেতে। এক চিমটি হলুদ গুঁড়ো অ্যাড করেছি, তারপর দুই মিনিট এইভাবে একটু ভেজে নিয়েছি আর এইভাবে লো ফ্লেমে রেখে দিতে হবে। এবার যে ডাল ভিজিয়ে রেখেছিলাম সেটা দুই তিনবার জল পাল্টে ধুয়ে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিতে হবে। অল্প একটু জল অ্যাড করে দিতে হবে, তারপর এইভাবে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এরকম আঠালো একটা পেস্ট কিন্তু রেডি করে নিতে হবে, খুব বেশি পাতলা করলে হবে না। আর অবশ্যই এখানে কাঁচা মুগ ডাল নিতে হবে, মুগ ডালটাকে কিন্তু ভেজে নিলে হবে না। অল্প এক চিমটি মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর যে ঝিঙেগুলো আমরা লো ফ্লেমে রেখেছিলাম তার মধ্যে এভাবে চামচ দিয়ে এক একটা বড়া দিয়ে দিতে হবে। তোমরা হাত দিয়েও করতে পারো, কিন্তু চামচ দিয়ে করলে বেশি সুবিধা হবে আর খুব সুন্দর শেপ হবে। প্রায় সাত থেকে আটটি মতো বড়া এখানে হয়েছে। আর একটু বড় সাইজের বড়াগুলো দেওয়ার চেষ্টা করবে। আর যেহেতু আমরা একটু ফেটিয়ে নেওয়ার পর এগুলো অ্যাড করেছি, তাই এগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এখন ঢাকা দিয়ে এভাবে রেখে দিচ্ছি কিছু সময়। লো ফ্লেমে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। দেখো এগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এবার উল্টে পাল্টে দিতে হবে যাতে অপর সাইডটাও ভালোভাবে কুক হয়ে যায়। এভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট লো ফ্লেমে রেখে দিতে হবে। এভাবে যতক্ষণ এটা রান্না হচ্ছে ততক্ষণে একটা মশলা বানিয়ে নিতে হবে। তো একটা মিক্সার জারে নিয়েছি অল্প একটু নারকেল কুচি, তার সঙ্গে অ্যাড করতে হবে চারটি কাঁচা লঙ্কা আর দিতে হবে দেড় চামচ কালো সর্ষে। কালো সর্ষে অ্যাড করবে, পরিমাণ মতো এক কাপ জল অ্যাড করে দিতে হবে। তারপর একদম মসৃণ করে পেস্ট করে নিতে হবে, ঠিক এই রকম। এখন তোমাদের প্রায় পাঁচ মিনিট পর দেখাচ্ছি, দেখো ঝিঙের জলেই বড়াগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে যে মশলাটা আমরা রেডি করেছি সেটা, আর মিক্সার জারটাকে ধুয়ে অল্প একটু জল অ্যাড করে দিতে হবে গ্রেভির জন্য। যদি অতিরিক্ত গ্রেভি পছন্দ না করো তাহলে জলের পরিমাণটা কমিয়ে নিতে পারবে। এবার এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণে চিনি অ্যাড করতে হবে। ঝিঙের মধ্যে যেহেতু একটু মিষ্টি থাকে তাই অল্প পরিমাণে এখানে চিনি আমি অ্যাড করে দিচ্ছি। যে কোনো নিরামিষ রেসিপিতে অল্প একটু চিনি অ্যাড করলে রেসিপির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রেখে দিচ্ছি।
পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করার পর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সমস্ত কিছু কুক হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে কাঁচা লঙ্কা। গোটা কাঁচা লঙ্কা তিনটি অ্যাড করেছি আর দুই চামচ সর্ষের তেল অ্যাড করেছি। এই দুটি উপকরণ অ্যাড করার পর এক মিনিট হাই ফ্লেমে রান্না করে নিতে হবে, তারপর ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এক মিনিট পর চুলোটাকে অফ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন তোমাদের প্রায় পাঁচ মিনিট পর দেখাচ্ছি আমি। দেখো কত সুন্দরভাবে রেসিপিটা রেডি হয়ে গেছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে সেই রকম দারুণ সুস্বাদু। গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। অবশ্যই মুগ ডাল দিয়ে এভাবে একবার ঝিঙের জল বড়া রান্না করে খেয়ে দেখবে, তোমাদের খুবই ভালো লাগবে খেয়ে। আশা করছি আজকে রেসিপিটা দেখে তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সহজ আর সুন্দর রেসিপিগুলো পাওয়ার জন্য। বাড়িতে যেদিনই আমি এই রেসিপিটা বানাই অন্য কোনো তরকারি আর রান্না করতে হয় না। এটা খেতে এতটাই সুস্বাদু হয় যে সবাই এটা দিয়েই ভাত খেয়ে ফেলে। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে।